গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে প্রত্যেক দিনের মতো রান্নাতে চলে এসেছি। আর এই দেখো আমার বর বসে আছে। গুড মর্নিং বলে দাও। বলছে গুড মর্নিং, গুড মর্নিং। চলো আজকে কি রান্না করব তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে রান্না হবে উচ্ছে আলু ভাজা, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, ঝিঙে, কুমড়ো, ডাঁটা, পটল, আলু, বেগুন, একটু বড়ি দেবো, সব রকম সব কিছু দিয়ে একটা তরকারি করব। এটাই আজকে আমার রান্না। আর এই যে দুধ আছে, দুধ দিয়ে হয়ে যাবে। আসলে কি বলতো, আমার বর যেহেতু নিরামিষ খায়, টোটালি ভেজ, মানে পেঁয়াজ রসুনও চলে না, ওই জন্য ও বাড়ি থাকলে নিরামিষটা বেশি হয়, বেশি হয়। আমিষ হয় না এটা আমি বলবো না, আমিষও হয়, কিন্তু নিরামিষটা বেশি হয়। যদি বাড়িতে কেউ আসে তখন আমিষ করি, কিন্তু আমি আর ও থাকলে ম্যাক্সিমাম দিন নিরামিষই করি। এই দেখো তোমরা, আমার বর বাড়ি থাকলে কিছু করুক না করুক, আমার ফলের মানে ফলের দায়িত্বটা ওর। এই যে আজকে লেবুর রস করে দিচ্ছে, অনেক লেবু আছে বলে। এই যে দুরকম আঙুর ছাড়িয়ে রেখেছে, এরপরেও বলছে তোমার বেদানা ছাড়িয়ে দেবো, আমি বলছি না, আর বেদানা ছাড়াতে হবে না। ফলটা আমার গুছিয়ে দেয় বাড়ি থাকলে। আমি তো সকালে শশা মুড়ি খেয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার খাবো। আমার বর তো দেখলে লেবুর রস করে দিয়ে যা, মানে করছে আর কি, আঙুর ছাড়িয়ে দিয়েছে, ওটা খাবো। এই যে আঙুর, আর এই দেখো প্রায় এক গ্লাস মৌসুমি লেবুর রস, এটা আমার খেতেই হবে, বাধ্যতামূলক বলেই গেছে। আর ও বাড়ি থাকলে আমার মোটামুটি এগুলো করে দেয়, অসুবিধা হয় না। চলো তাহলে এগুলো খেয়ে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, ধোয়া উঠছে সবে নামালাম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। মেয়ের আবদার এখন পায়েস খাবে। মেয়ের মামনি আসছে আমাদের বাড়িতে, তাই বললো মা মামনি যাচ্ছে একটু পায়েস করে দেবে। মেয়ে বলেছে, আমি না করে থাকতে পারি, চলো তাহলে এখন পায়েস করতে বসে যাই আর কি, মেয়ে বলেছে। এই যে পায়েস বসিয়ে দিয়েছি, দুধের মধ্যে চাল দিয়ে দিয়েছি, এই যে ফুটছে। পায়েসটা পুরো হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো কেমন হলো। গুড় দিয়ে করব, খেজুরের অরিজিনাল গুড় পেয়েছি আমি, সেই গুড়টা দিয়ে করব। মানে পেয়েছি বলতে কিনেছি, মানে ভালো গুড় পেয়েছি, সেটা দিয়েই করব।
এই দেখো আমার বান্ধবী আমার জন্য খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছে। সকালে আসতে পারিনি, অসুবিধা ছিল বলে এখন এই ঢুকলো। এবার আমরা দুজন খাবো দুপুরবেলা, না খেয়ে বসে আছি। দেখি কি কি আনলো ও। এই যে আমার বান্ধবী কত খাবার নিয়ে এসেছে দেখো। এই যে সকালে লুচি করেছে, ছোলার ডাল করেছে। ও সকালে আসবে বলে সব রেডি করে রেখেছিল, কোনো একটা প্রবলেমের জন্য আসতে পারিনি, যাকগে এখন আসলো। এই যে লুচি, ছোলার ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডিমের তরকারি, কত কিছু নিয়ে এসেছে, কিন্তু কখন খাবো তাই ভাবছি। লুচি ছোলার ডালটা রাতেই খেয়ে নেবো, বাকিগুলো এখন খাবো। দুই বান্ধবী বেরোলাম, একটু বাজারে যাচ্ছি, মাসকাবারি মাল মানে তুলবো আমিও ও। আর তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না চুড়িদার বানিয়েছি, জানো না চুড়িদারগুলো মানে আমার গায়ের কোনো অংশে হচ্ছে না, আমার মেয়ের মানে সাইজের বানিয়ে দিয়েছে। সেগুলো এখন দোকানে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেবো। আমি ফোন করেছিলাম, জানি না কি করবে। প্রায় ছ হাজার টাকার চুড়িদার আছে ওখানে সব কিছু মিলিয়ে, দেখিও কি করে। এই যে টোটোয় করে যাচ্ছি আমরা, হেঁটে তো আর যাওয়া যাবে না, অনেকটা দূর, হেঁটে গেলে অনেক টাইম লাগবে, টোটোয় করেই যাই আমরা। এই যে আমরা মুদিখানার দোকানে মাসের লিস্ট দিয়ে এই যে এই দোকানে চলে এসেছি। এই দোকানটা ছোট হলে কি হবে, খুব ভালো। আমরা সমস্ত জিনিসপত্র এই দোকান থেকে কিনি, জিনিসগুলো খুব সুন্দর। এই যে নেল পালিশ নেব, রিমুভার নেব। এই নেল পালিশগুলো ষাট টাকা করে ঠিক, কিন্তু অনেক দিন হাতে থাকে, ওঠে না। এই যে টেপি রয়েছে, টেপির মা বাবা এখন উপরে গেছে, ঘরে রয়েছে। এই যে এ রয়েছে। তোমাদেরকে বলেছিলাম না যে মাসকাবারি মাল তুলতে যাচ্ছি আমি, মানে মুদিখানার আর কি। বাজার নিয়ে বাড়ি এসেছি, বাড়ি আসার পর মনে পড়েছে আমার বরের প্রেশারের ওষুধ আনিনি। আবার এই দেখো প্রেশারের ওষুধ আনতে গেছিলাম, গিয়ে এই বাড়ি আসলাম সবে। কি কি মাল তুলেছি তোমাদের দেখাচ্ছি, আমি একটু ফ্রেশ হয়ে নিই তারপরে। এই যে ফ্রেশ হলাম, হয়ে এই যে বসলাম, বাজারটা নামালাম। এবার তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার করে নিয়ে আসলাম, মানে মুদিখানার বাজার। সবটা হয়নি, দু চারটে জিনিস বাকি আছে, ওগুলো আমি পরে নিয়ে আসলে হবে, মানে ওগুলো আমার আছে ঘরে, আপাতত চলে যাবে, ওই জন্য ওগুলো আনিনি। কিন্তু যেগুলো খুব দরকার মাসে তুলি সেগুলো নিয়ে এসেছি। চলো তোমাদের তাহলে দেখিয়ে দিই। এই দেখো এখানে মুগ ডাল আছে দু কেজি, এখানে আমুল দুধ আছে পাঁচশো। আমার ঘরেতে পাঁচশো আমুল দুধ আর পাঁচশো আমুলিয়া রয়েছে, তাও আমি পাঁচশো এনে রাখলাম।
আর এই যে সর্ষের তেল, রিফাইন তেল, এখানে সার্ফ আছে, সার্ফ এক্সেলের ব্লুটা যেটা সেটা, এটা চিনি আছে, বাসন মাজার সাবান আছে। এটা আমার ঠাকুরভোগ, কাজু কিশমিশ আমন্ড, আমি ঠাকুরভোগকে এই দিই, ডেলি এই দিই। এমনি মাঝে মাঝে ফল মিষ্টি সেটা আলাদা ব্যাপার, কিন্তু রেগুলারে ভোগ আমার এই তিনটে থাকে। আর এই যে লবণ, আমরা কিন্তু এই লবণটা খাই, পিউরো হেলথ সল্ট, এটা কিন্তু আমরা খাই। এটা খুব ভালো, যাদের প্রেশার সুগার বা যাই বলো না কেন, এই লবণটা খাওয়া খুব উপকার। একটু দাম বেশি, কিন্তু এটা খাওয়া খুব উপকার। তোমার পাঁচশো লবণের দাম এখানে উনষাট টাকা রয়েছে, তা হোক না, একটু দাম বেশি হলেও খাওয়া ভালো। আমরা আমার ওসব কিছু নেই, আমার বরের আছে, তা আমরা খাই। আমি সব তরি তরকারি বলো বা হচ্ছে তোমাদের শুধু খাওয়া বলো, যাই বলো না কেন, আমি এই লবণটা ছাড়া এখন টোটালি আর কিছু ব্যবহার করি না। আর এই যে জিরের গুঁড়ো আছে দু প্যাকেট, শুকনো লঙ্কা আছে, গোটা গরম মশলা, বাবা কি দাম গোটা গরম মশলার, গোটা গরম মশলা আছে, ময়দা আছে, হলুদ আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আছে। আর যেটা নিয়েছি এটা হচ্ছে টিস্যু, এটা তো লাগেই টিস্যু। এই কটা জিনিস আমি আপাতত নিয়ে এসেছি, এখনও আর কিছু কিছু বাকি আছে দু চারটে, ওটা পরে নিয়ে আসবো। তোমরা তো দেখলে কি কি বাজার করলাম, খুব সুন্দর নামিয়ে দেখালাম। এবার এগুলো গোছানোর পালা, গোছাতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু গোছাতে তো হবে, এইভাবে ফেলে তো রাখা যাবে না। চলো তাহলে গুছিয়ে নিই। আমার তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দুপুরে দেখিয়েই দিয়েছিলাম। আমার মেয়ের শাশুড়ি মানে আমার বান্ধবী লুচি আর ছোলার ডাল নিয়ে এসেছিলো, ওটাই আমি রাতে খেয়েছি। আর খাওয়া দাওয়ার পর সব গুছিয়ে শোয়ার আগে এই যে একটুখানি গ্রিন টি, এটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।